টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে সবার শেষে স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। পনেরো সদস্যের সেই স্কোয়াডের সুযোগ মিলেছে উইকেট কিপার ব্যাটার আজম খানের। অতিরিক্ত ওজনের কারণে বেশ সমালোচিত পাকিস্তানের সাবেক ক্রিকেটার মঈন খানের এই পুত্র। তবে দায়িত্বে থাকলে আজমকে দলের কাছে ঘেঁষতেই দিতেন না আফ্রিদি। আফ্রিদি বলেন, ফিটনেস প্রধান বিষয়, যদি আপনি ফিট হন মাঠে আপনার শরীরই ভাষাতেই ফুটে উঠবে, সেটি ব্যাটিং হোক কিংবা বোলিং বা ফিল্ডিং, ফিটনেস নিয়ে কোনো আপোষ করতে পারেন না আপনি।
ফিট বিষয় জি
পাকিস্তানের সাবেক অধিনায়ক আজম খানের ফিটনেসের সমালোচনা করে বলেন, ফিটনেসের কথা উঠলে আমি কখনোই আজম খানকে দলের কাছে ঘেঁষতে দেব না।
ফিট
আমি তার প্রশংসাও করি, সে শক্তিশালী এবং সুগঠিত, সে দারুণ হাঁকায়, ওয়েস্ট ইন্ডিজে ভালো ইনিংস খেলেছে।
তো সে
উইকেট কিপিং বিবেচনায় নিলে ক্যারিবিয়ান মাটিতে আজম খানের পারফর্ম করা কঠিন হবে বলে মনে করেন আফ্রিদি। কিপিং এর সময় ইংল্যান্ডে বল হাতে চলে আসে, কিন্তু যখন তারা ওয়েস্ট ইন্ডিজে যাবে সেখানে বল এত হাতে আসবে না, নিচু হয়ে আসবে।
সে আসবে।
আফ্রিদি আরও বলেন, আশা করব তাকে ভুগতে হবে না।
আমি।
তবে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে স্পিনারদের বিরুদ্ধে এই ফিটনেস নিয়ে তার কিপিং নিয়ে দুশ্চিন্তায় আমি, কারণ সেখানে বল নিচু হয়ে আসে এবং আপনার শরীরকেও একটু নিচু করতে হবে।